আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের এম্বুশ ওয়ালপেপারের কাজ করাতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া নম্বরে। তো দেখেন আমরা আরো একটি এম্বুশ ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ করলাম। আপনারা যারা সারা বাংলাদেশে আমাদের সাথে এই কাজগুলো করাতে চান আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। তো চলেন আপনাদেরকে আরো একটি রুম দেখাই। এটা হচ্ছে এক ডিজাইনের আর আর একটি অন্য ডিজাইনের। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের জিপসন ইন্টেরিয়র মানে জিপসন বোর্ডের সিলিং। দেখেন জিপসন বোর্ডের সিলিং। আপনারা যারা এই ধরনের জিপসনের কাজ করাতে চান আমাদের দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে জিপসন বোর্ড এবং ইন্টেরিয়রের কাজ করে থাকি। আপনার যে ডিজাইনটা চয়েস হয় ওইটা আমাদেরকে দিলে আমরা করে দিতে পারবো। এই যে দেখেন এখানেও একটা জিপসনের কাজ। যারা এই ধরনের ডিজাইনের জিপসন বোর্ডের কাজ করাতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই হচ্ছে আরেকটা রুমে ওয়ালপেপার। এই ওয়ালপেপার গুলো খুবই হাই কোয়ালিটি, উন্নত মানের। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে যেন আপনাদের সাথে আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।